দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকার আমাদের। দেখেন, যদি আমাদের একটা সেক্টরে সৎ লোক যদি না থাকে, তাহলে তার একটা সিগনেচারে, তার একটা কথায়, তার একটা স্বাক্ষরে কোটি কোটি টাকা কি লোপাট হয়ে যেতে পারে, যেটা করছে ফ্যাসিস্ট হাসিনা, এই খুনি হাসিনা করছে। তার প্রত্যেক স্তরে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম ওয়ার্ড কাউন্সিল পর্যন্ত, একদম ওয়ার্ড মেম্বার পর্যন্ত, একদম পিয়ন পর্যন্ত তারা কোটি কোটি টাকা তারা সম্পদ পাহাড় বানায় একটা সিগনেচারের মাধ্যমে, একটা কথার দ্বারা। আমাদের ছাত্র শিবিরের মূল লক্ষ্য একটা সৎ লোক ওইখানে বসানো। দ্বিতীয় বিষয় হলো দক্ষ। আমরা যদি দক্ষ নাগরিক, দক্ষ একটা নিয়োগের ক্ষেত্রে আমরা যদি দেখি, এই নিয়োগে কিছু দক্ষ ছেলে আসছে, তারা ফাইন্ড আউট হয়েছে, দেখা গেছে এদেরকে একটা কথার দ্বারা কিংবা একটা সিগনেচারের দ্বারা কিংবা ছেলেটাকে বাদ দিয়ে টাকার বিনিময়ে সে কি করলো, একটা অদক্ষ ছেলেকে নিয়ে আসলো এই জায়গায়। আমরা বিভিন্ন জায়গায় দেখি, বিভিন্ন জায়গায় কালভার্ট, ব্রিজ, সেতু নির্মাণ করে, কিছুদিন পরে এই সেতু এগুলা পড়ে যায়। দেখুন, কিছুদিন আগেও শেখ হাসিনা থেকে একটা উপহার দিয়েছিল ঘর, এই ঘরগুলো 2-3 মাস না যেতে ঘরগুলো ভেঙে পড়ে গেছে। কারণ এখানে যে লোকগুলো নিয়ে দিয়েছে তারা কোটি টাকা মেরে দিয়েছে তারা। দ্বিতীয় বিষয় হলো দেশপ্রেমিক। দেশপ্রেমিক নাগরিক যদি আমরা না করতে পারি, শেখ হাসিনা তো দেশ বিক্রি করে দেওয়ার জন্য ভারতের কাছে একটা প্রতিজ্ঞাবদ্ধ করেছেন, আর আমরা দেশপ্রেমিক নাগরিক যদি না করতে পারি, দেখা যাচ্ছে যে লোকটা ক্ষমতা আসবে সে পরের দিন দেশে বিক্রি করে দিয়ে চলে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, ছাত্র শিবির সৎ, দক্ষ দেশপ্রেমিক নাগরিক করার অঙ্গীকার আমাদের উচ্ছেদ করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তার পরবর্তী সময়ে আমরা জামাত ইসলামী ৮ নং ইউনিয়ন থেকে এখানে আমরা একটা কর্মী সমাবেশ করতে পারতেছি। এই জন্য আমরা প্রাণ খুলে মন ভরে আমরা একটা বার উচ্চারণ করতে চাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এই বিজয়টা আল্লাহর রহমত ছাড়া কিছুই না। কারণ এই স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে তার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা স্তরে স্তরে তার বাহিনী যেভাবে সাজিয়েছেন, এভাবে আমরা আন্দোলন করেও এভাবে এখান থেকে নিস্তার হওয়ার কোনো সুযোগ ছিল না। এটা আল্লাহর একটা রহমত ছিল। আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার শেখ হাসিনা পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা গুরুত্ব করছি মানবতার মহান শিক্ষক, আমরা যার আদর্শ বাস্তবায়ন করার জন্য ইসলামী ছাত্র শিবির।